জানুয়ারির প্রথম ৪ দিনে দেশে প্রবাসী আয় এসেছে ২২ কোটি ৭০ লাখ ডলার। রোববার এই তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এ সময়ে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১৪ কোটি ৪০ লাখ ডলার আর রাষ্ট্রায়ত্ত ৬ ব্যাংকের মাধ্যমে এসেছে ৭ কোটি ২২ লাখ ডলার। বরাবরের মতো সবচেয়ে বেশি ৩ কোটি ১৩ লাখ ডলার এনেছে বেসরকারি ইসলামী ব্যাংক। গত ডিসেম্বর মাসে মোট প্রবাসী আয় এসেছিল ২৬৪ কোটি ডলার। গত ডিসেম্বর মাসে দেশের ইতিহাসে সর্বোচ্চ ২.৬৪ বিলিয়ন ডলার বা ২৬৩ কোটি ৯০ লাখ ডলার remittance আসে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৩১,৬৬৮ কোটি টাকার বেশি। আগে কখনোই একক মাস হিসেবে এত পরিমাণ remittance আসেনি। এর আগে করোনাকালীন ২০২০ সালের জুলাই ২.৫৯ বিলিয়ন ডলার remittance এসেছিল। এবার ২০২৪ সালের ডিসেম্বরে সেই রেকর্ড ভাঙল। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ২০২৪ সালের শেষ মাস ডিসেম্বরের পুরো সময়ে remittance এসেছে প্রায় ২৬৪ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে ৬৪ কোটি ৮০ লাখ ডলার বেশি। গত বছরের ডিসেম্বরে এসেছিল ১৯৯ কোটি ১০ লাখ ডলার। ২০২৪ সালের জুলাই মাস বাদে বাকি ১১ মাসই ২ বিলিয়ন ডলারের বেশি remittance এসেছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথমার্ধের ১,৩৭৭ কোটি ৭০ লাখ ডলারের remittance পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা, যা গত অর্থবছরের একই সময়ের চেয়ে ২৯৭ কোটি ৭০ লাখ ডলার বেশি এসেছে। গত অর্থবছরের প্রথমার্ধে ১,০৮০ কোটি ডলার remittance এসেছিল।